নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরামদেরকে বলেছেন, তোমরা তোমাদের নিজেকে এবং তোমাদের পরিবার, তোমাদের আমল এবং তোমাদের সম্পদ, এগুলার উদাহরণ জানো তোমরা? সাহাবাই কেরামকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলার উদাহরণ জানতে চাইলেন, সাহাবাই কেরাম তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, আপনি এগুলার উদাহরণ দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে উদাহরণ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তির তিনজন ভাই ছিল। কয়জন ভাই ছিল? তিনজন ভাই ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যখন মুমূর্ষু অবস্থায়, সে ব্যক্তি তার প্রথম ভাইকে ডাক দিল। ডেকে আনার পর বলল, আমি তোমার বড় ভাই ছিলাম, দুনিয়াতে আমি তোমাকে লালন পালন করেছি, তোমার খাদ্যদ্রব্য আমি জগিয়েছি, আজকে আমি মুমূর্ষু অবস্থায়, হয়তোবা কিছুক্ষণ পর দুনিয়া থেকে আমি চলে যাব, তুমি এখন বলো তুমি আমার জন্য কি করবে? তখন সে ভাই তাকে উত্তর দিল, যেহেতু আপনি আমার বড় ভাই, আপনি আমার পৃথিবীতে সুখ শান্তির জন্য অনেক কিছুই করেছেন, তাহলে আপনি যতক্ষণ অসুস্থ আছেন আমি আপনার সেবা যত্ন করব। যখন আপনার হায়াত ফুরিয়ে যাবে, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, তখন আমি আপনাকে গোসল করাবো, আপনাকে কাফন করাবো, আপনার জন্য আমি দাফনের সুব্যবস্থা করব, আপনাকে দাফন দিয়ে দোয়া করে আমি আবার বাসায় চলে আসব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ভাই হলো, ওই ব্যক্তির হলো দুনিয়ার বিবি বাচ্চা, দুনিয়ার আত্মীয় স্বজন, দুনিয়ার স্ত্রী এবং তার পরিবার। সে ব্যক্তি এবার তার দ্বিতীয় ভাইকে ডাকল। দ্বিতীয় ভাইকে ডাকার পর বলল যে, দুনিয়াতে আমি তোমার জন্য অনেক পরিশ্রম করেছি, তোমাকে আমি পরিশ্রম করে উপার্জন করেছি, আমি এখন মুমূর্ষু অবস্থায়, এখন তুমি বলো আমি এখন মুমূর্ষু অবস্থায় পড়ে আছি, তুমি আমার জন্য কি করবে? তখন দ্বিতীয় ভাই তাকে উত্তর দিয়েছে, তোমার আর আমার সম্পর্ক হলো হায়াতের সাথে, তোমার হায়াত শেষ, আমি আবার অন্যত্রে চলে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় ভাই হলো একজন মানুষের পৃথিবীর মাল এবং সম্পদ।
এরপর ওই ব্যক্তি তৃতীয় ভাইকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর এ কথা বলার পর তৃতীয় ভাই তাকে উত্তর দিল যে আমি তোমার সাথে আছি, তুমি যতক্ষণ তোমার হায়াত ফুরিয়ে নাই আমি তোমার সাথে আছি, যখন তোমার হায়াত চলে যাবে তবুও আমি তোমার সাথে আছি, তোমাকে যখন কবরে রাখে আসবে তখনও আমি তোমার সাথে আছি, এবং যখন তোমার হাসর হবে তখনও আমি তোমার সাথে থাকব, যখন তোমার হিসাব কিতাব শুরু হবে আমি তোমার নেকির পাল্লায় বসে তোমার নেকির পাল্লা ভারী করব। এমনকি যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে জান্নাতে পৌঁছাই নাই ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে থাকব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় ওই ভাই হলো একজন মানুষের নেক আমল। সুবহানাল্লাহ। পৃথিবীতে একজন মানুষের সন্তান, একজন মানুষের আত্মীয় স্বজন, তার স্ত্রী, তার পরিবার, তার মাল সম্পদ, এগুলা একজন মানুষের কবর পর্যন্ত যায় না, কবরের আগ পর্যন্ত থাকে। কিন্তু একজন মানুষের নেক আমল, এই নেক আমল যতক্ষণ পর্যন্ত তাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে না, যতক্ষণ পর্যন্ত সে জান্নাতে ঢুকবে না, একজন মানুষের নেক আমল ততক্ষণ পর্যন্ত তার পিছু ছাড়বে না। এজন্য নিজের জীবনকে আমলি জিন্দিগি বানাইতে হবে, নিজের জীবনকে আমলের দিকে ধাবিত করতে হবে, গুনাহ থেকে নিজেকে অনেক দূরে নিয়ে যেতে হবে, গুনাহ থেকে নিজেকে পরহেজ রাখতে হবে।